ভাই এবার একটু ভাইরাল বিষয় নিয়ে কথা বলা যাক, ভাইরাল বিষয়, ঠিক আছে? তার শাকিব খানের আপকামিং সিনেমা তুফান প্রপার একটা action cinema, proper action cinema, pan India cinema ভাই, রায়হান রাফির সিনেমা, আমার ফেভারিট ডিরেক্টর আর কি রায়হান রাফি, স্যালুট বস। তাই রায়হান রাফি বড় কথা না, বড় কথা হচ্ছে শাকিব খানের তুফান সিনেমায়, মানে এই সিনেমায় ভিলেন যদি আফরান নিশো হয় তাহলে কেমন হয়, মানে এই বিষয়টা নিয়ে ভাই সবাই ভিডিও করছে যে আফরান নিশোকে ভিলেন চাই তাহলে জমে যাবে। কিন্তু আবার অনেক সাকিবিয়ান বলছে যে না, আফরান নিশোকে ভিলেন চাই না, শাকিব খানের সঙ্গে দেখতে চাই না। অনেক দিন আগের সেই কাহিনী তো মনে আছে, আফরান নিশো ওই সুরঙ্গ ভার্সেস কি প্রিয়তমা, তারপরে আফরান নিশো শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছিল কী সব, ওই ব্যাপারে যেতে চায় না। তো অনেক সাকিবিয়ান আফরান নিশোর উপর রেগে আছে, ঠিক আছে, আফরান নিশোকে ভিলেন, সালা আফরান নিশো ভিলেন, ওকে সালা চাই না, ঠিক আছে, সাকিবের পাশ ওকে দেখতে চায় না, এরকম মানে বলছে আর কি। তা এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যে আমার মতামতটা আমি শেয়ার করবো। ভাই দেখো, সাকিবিয়ান যারা ডায়াট ফ্যান, সাকিবকে যে কেউ ছোটো করলে, যদি এখন আফরান নিশো ছোটো করেছে কিনা সেটা আমি জানি না, সেই বিষয়ে যাব না। কেউ ছোটো করলে সাকিবিয়ান তো খারাপ লাগবে, ভক্তদের তো খারাপ লাগবে, সেটাকে সাইডে রেখে যদি আমার মতামতটা আমি শেয়ার করি, আফরান নিশো ভাই হচ্ছে একজন জাত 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 অভিনেতা, ঠিক আছে। আফরান নিশো মানে কি বলবো, তার অভিনয় নিয়ে কথা হবে না। আর বাংলাদেশের একমাত্র কিং খান শাকিব খান, যার সিনেমা মানুষ হলে গিয়ে দেখে, মানে কোনো কথা হবে না, শাকিব খানের সিনেমা আছে, চল ভাই সিনেমা দেখতে যাই। একদিকে বাংলাদেশের সব থেকে বড় superstar megastar king Khan Shakib Khan, অপরদিকে যদি আফরান নিশো জাত অভিনেতা যদি ভিলেন হিসেবে এই দুজনের ভাই টক্কর হয়, তাহলে ভাই কি হবে ভাবতে পারছো? একটা biggest action cinema, pan India cinema, বড় বড় কাস্টিং, কেমন হবে ভাবতে পারছো, ইমাজিন করতে পারছো? সাকিবিয়ান যারা ডায়াট ফ্যান ভাই, ভালোবাসার থেকে আবেগ থেকে ভাই আবেগের কাছে কিছুই হয় না, ঠিক আছে, আবেগের কিছুই হয় না। ওই বিষয়টাকে এক সাইডে রেখে যদি আমি মানে একজন প্রপার একজন সাধারণ দর্শক হিসেবে ভাবি যে আমি আফরান নিশোরও ফ্যান, শাকিব খানেরও ফ্যান, সেইভাবে যদি ভাবি না, তাহলে বিষয়টা কিন্তু মাখো মাখো। কারণ রিসেন্ট টাইমে কিন্তু আফরান নিশোকে মানে রায়হান রাফির সঙ্গে দেখা গেছে, তুফান সিনেমার পোস্টার নিয়ে আফরান নিশো কিন্তু আর রাফি কিন্তু একটা ফটো পোস্ট করেছে। তা এটা দেখে অনেকে মনে করছে যে আফরান নিশো শাকিব খানের তুফানে থাকতে পারে, এবং এটা তো পারে, এই বিষয়টা তো আছে। তার সঙ্গে যদি না থাকে তাও অনেক দর্শক অনেক মানুষ চাচ্ছে যে শাকিব খানের তুফানে যেন ভিলেন হিসেবে আফরান নিশো থাকে। তা আমি এই ভিডিওর মাধ্যমে ভাই ভোট করবো, হ্যাঁ ভোট করবো ভাই। আমি কমেন্টে লিখবো যে শাকিব খান এবং আফরান নিশোকে কে কে তোমরা একসঙ্গে দেখতে চাও, কোশ্চেন। তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তোমাদের মতামত শেয়ার করবে, এবং আর একটা কমেন্ট করবো, মোট দুটো কমেন্ট করবো। দ্বিতীয় কমেন্টে লিখবো কে কে শাকিব খান এবং আফরান নিশোকে একসঙ্গে দেখতে চাও না, সেটাই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তোমরা তোমাদের মতামত শেয়ার করবে। মানে মোট দুটো কমেন্ট হবে, একসঙ্গে দেখতে চাও কি না।
যেটাই বেশি লাইক পড়বে, কমেন্ট পড়বে, সেটাই তাহলে ভাববো সেই বিষয়টা নিয়ে মানুষের আগ্রহটা বেশি, এবং যেটাই কম পড়বে সেই বিষয়টা নিয়ে আগ্রহ মানুষের কম। তাহলে বোঝা যাবে, তাহলে আমার একটু মানে ধারণা হবে যে না, লোকের চাহিদা আছে এবং লোকের চাহিদা নেই। যদি দেখি যে না, আফরান নিশো আর শাকিব খানকে লোকে মানুষ চাচ্ছে না, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ রিসেন্ট টাইমে কমেন্টে দেখছি তো মানে অনেক শাকিবিয়ান বলছে না আফরান নিশোকে চাই না, আবার অনেকে বলছে যে না চাই। তা আমি বিষয়টা ক্লিয়ার হবো আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? যেহেতু আমি একজন ইউটিউবার, আর ঠিক আছে ইউটিউব ভিডিও করি, ইউটিউবারই তো। তা আমি ভাই তোমরা কমেন্টে আমি পোল মানে কমেন্টের মাধ্যমে পোল করবো, তোমরা প্লিজ কমেন্টটা জানিও, তোমাদের মূল্যবান বক্তব্যটা শেয়ার করো, ঠিক আছে? তা আমি আর বেশি ভিডিওটা বড় করবো না, এটা একটা ভাইরাল বিষয় মনে মনে ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, করলাম আর কি। হ্যাঁ ঠিক আছে, সেই ভিডিও শেষে একটাই কথা ভাই, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে। দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।